আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের এমন একটি জায়গায় যেখানে চোখ জোড়ানো সৌন্দর্য আর জ্ঞানের নীরবতা একসাথে মিলেমিশে আছে। সবুজে ঘেরা পরিবেশ, শান্ত বাতাস আর শিক্ষার জন্য আদর্শ একটি ক্যাম্পাস। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইসলামী বিশ্ববিদ্যালয়ে, আর বিশেষভাবে ফোকাস করব এই বিশ্ববিদ্যালয়ের হৃদয় বলা যায় এমন একটি জায়গায়, এর বিশাল এবং সমৃদ্ধ লাইব্রেরিতে। চলুন নীরবতার মাঝে খুঁজে নেই জ্ঞানের গভীরতা। সাথে আছি আমি মুস্তফা কামাল, আর আপনারা দেখছেন জার্নি অফ মুস্তফা। চট্টগ্রামের ইন্টারন্যাশনাল ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই লাইব্রেরী শুধু একটি পড়ার জায়গা নয়, বরং এটি জ্ঞান চর্চার একটি পূর্ণাঙ্গ কেন্দ্র। লাইব্রেরির ভেতরে ঢুকলেই প্রথমে যে বিষয়টি চোখে পড়ে তা হলো শৃঙ্খলা এবং নীরবতা। চারপাশে সারি সারি তাক, আর সেই তাক জুড়ে সাজানো রয়েছে হাজার হাজার বই, দেশি ও বিদেশি লেখকদের বই, বিভিন্ন বিষয়ভিত্তিক গ্রন্থ, রেফারেন্স বই এবং গবেষণার জন্য প্রয়োজনীয় অসংখ্য জার্নাল। এখানে এমন অনেক বই রয়েছে যেগুলো একজন শিক্ষার্থীকে শুধু পরীক্ষায় পাশ করায় না, বরং চিন্তা শক্তি বাড়ায় এবং গবেষণার প্রতি আগ্রহ তৈরি করে। এই লাইব্রেরির একটি বিশেষ দিক হলো এখানে সংরক্ষিত রয়েছে উনিশশো সত্তর সালের পর থেকে প্রকাশিত দেশের প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ দৈনিক পত্রিকা এবং মাসিক ম্যাগাজিন, যা ইতিহাস জানতে, সমাজ বুঝতে এবং গবেষণার কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইব্রেরির ভেতরে শিক্ষার্থীদের পড়াশোনার দৃশ্য দেখলে বোঝা যায় এই জায়গাটি কতটা প্রভাব ফেলে একজন শিক্ষার্থীর মনোজগতে। কেউ নীরবে বই পড়ছে, কেউ নোট নিচ্ছে, আবার কেউ গবেষণার কাজে মনোযোগী। এই পরিবেশ নিজেই মানুষকে শিখতে উৎসাহ দেয়। লাইব্রেরির ছাদে উঠলে চোখে পড়ে আরও এক অনন্য দৃশ্য। এক পাশে রয়েছে সুন্দর একটি গম্বুজ, পাশে একটি মনোরম মসজিদ, চারপাশে সবুজ আর শান্ত পরিবেশ মনকে এনে দেয় এক ধরনের প্রশান্তি।
এই পরিবেশ শুধু পড়াশোনার জন্য নয়, বরং আত্মিক প্রশান্তির জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস মানে ছোট আর সীমাবদ্ধ, কিন্তু চট্টগ্রামের ইন্টারন্যাশনাল ইসলামী বিশ্ববিদ্যালয় সেই ধারণাকে পুরোপুরি বদলে দেয়। খোলামেলা পরিবেশ, পরিচ্ছন্ন চারপাশ এবং শিক্ষার জন্য উপযোগী একটি সুন্দর ক্যাম্পাস। এখানে পড়াশোনা শুধু ক্লাসরুমে সীমাবদ্ধ নয়, বরং পুরো পরিবেশটাই শেখার অংশ হয়ে ওঠে। জ্ঞান সবসময় উচ্চ শব্দে প্রকাশ পায় না, অনেক সময় তার নীরবতার মাঝেই সবচেয়ে শক্তিশালী হয়। চট্টগ্রামের ইন্টারন্যাশনাল ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই লাইব্রেরী ঠিক তেমনই এক নীরব শক্তির প্রতিচ্ছবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও ডকুমেন্টারি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আমি মুস্তফা কামাল, আর আপনারা দেখছেন জার্নি অফ মুস্তফা।